নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সুজির মিষ্টি। নরম তুলতুলে রসালো সুজির এই মিষ্টিটা বানিয়ে নেওয়া কিন্তু খুব সহজ, আর ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই এই সুজির মিষ্টিটা বানিয়ে নেওয়া যায়। আর এই সুজির মিষ্টিটা বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করে না করে পারবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার এই সুজির মিষ্টির রেসিপি। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি সুজির মিষ্টি। সুজির মিষ্টি বানাবার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তাতে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবারে ঘিটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব 1 কাপ সুজি। সুজিটা দিয়ে সুজিটাকে ভেজে নেব একটু। সুজিটাকে এমনভাবে ভাজতে হবে যাতে এর কালারটা না চেঞ্জ হয় অথচ ভাজা হয়, মানে একদম আঁচটাকে লো করে দিয়ে সুজিটাকে খুব ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। এবারে ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো 2 চামচ মতো ময়দা। বন্ধুরা, এই ময়দাটা কিন্তু দিতেই হবে, তবে সুজির মিষ্টির বাইন্ডিংটা খুব ভালো হবে। ময়দাটা দিয়ে সুজির সঙ্গে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে একদম লোতে রাখতে হবে, লো আঁচে রেখে এই সুজিটা ভেজে নিতে হবে। দেখুন সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবারে এখানে আমি যেহেতু 1 কাপ সুজি দিয়েছি তার জন্য আমি এখানে দিয়ে দেবো 2 কাপ দুধ। 2 কাপ দুধ দিয়ে আমি সুজিটাকে একটা ডোয়ে তৈরি করে নেব, ডো করে নেব। দেখুন সুজিটা আমার ডোয়ে পরিণত হয়ে গেছে। আপনারা এখানে জল দিয়েও করতে পারেন, যদি 1 কাপ সুজি দেন তো 2 কাপ জল দেবেন। আমি এখানে 1 কাপ সুজি দিয়েছি, তাই 2 কাপ দুধ দিলাম। দিয়ে ডোটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে গরম অবস্থাতে হাতে একটু ঘি মাখিয়ে এরকম চটকে চটকে মেখে নিচ্ছি। বন্ধুরা, এটা গরম থাকতে থাকতে একটু মেখে নিতে হবে। এবারে ডোটাকে আমি একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। ঠিক এরকম নরম তুলতুলে একটা ডো মেখে নিতে হবে। আর গরম থাকতে থাকতে মাখলে মাখাটা একদম মসৃণ হবে। এবারে অপরদিকে গ্যাসের উপরে আর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দেব 2 কাপ মতো চিনি। সুজির মিষ্টি চিনির শিরাটা আমি তৈরি করে নেব। 2 কাপ চিনি দিয়েছি। 2 কাপ চিনির জন্য আমি দিয়ে দেবো এখানে 2 কাপ জল। যতটা চিনি দেবেন ঠিক ততটাই জল দেবেন। দিয়ে এই চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। গ্যাসটাকে এই সময় আমি মিডিয়ামে রেখে এই চিনিটাকে প্রথমে একটু ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন চিনিটা আমার জলের সঙ্গে প্রায় মিশে গেছে। এবার এটাকে বেশ খানিকক্ষণ রান্না করে নেব। এবারে এখানে দিয়ে দেবো 3-4টে এলাচের মুখ ফাটিয়ে। এলাচটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে চিনির শিরাটাকে বেশ খানিকক্ষণ একটু জাল দিয়ে নেব। এখানে একতার বা দুতার করার কোনো দরকার নেই, একটু একটা চিটচিটে ভাব চলে এলেই চিনির শিরাটাকে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে।
এবারে আমি এই সুজির মিষ্টিটাকে আবার একটু হাত দিয়ে চটকে নেব, ভালো করে চটকে নিয়ে এই সুজির মিষ্টিটাকে দুভাগ করে নেব। দুভাগ করে নিয়ে একটা ভাগ আমি একটা বেলুন চাকির ওপরে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু বেলে নেব। দেখুন ধার দিয়ে একটু ফেটে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধে নেই। এই ধারগুলো আমি একটা ছুরির সাহায্যে বাদ দিয়ে দেব। সুজি দিয়ে যেহেতু বানানো সেহেতু ধারগুলো মসৃণ হবে না, একটু ফেটে ফেটে যাবে। এবার এই ধারগুলোকে বাদ দিয়ে আমি এই ধারগুলোও ফেলবো না, আবার এইগুলো দিয়েও মিষ্টি তৈরি করে নেব। দিয়ে ঠিক এরকম ছুরি দিয়ে এরকম একটা চৌকো শেপ প্রথমে দিয়ে নেব। চৌকো শেপটা দেওয়া হয়ে গেলে এবার এখানে আমি একটা একটা করে মিষ্টি কেটে নেব। আমি এখানে চৌকো শেপ করেই মিষ্টিগুলো কেটে নিচ্ছি, যেমন চিত্রকূট মিষ্টি হয় ঠিক তেমনই আমি চিত্রকূট মিষ্টির মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। প্রথমে একদিক দিয়ে কেটে নিলাম। আর আমি মিষ্টিগুলো একটু বড় বড় সাইজেরই রাখছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিগুলো কেটে নেবেন। দেখুন একটা ডো থেকে আমার এতগুলো মিষ্টি হয়েছে। এবারে মিষ্টিগুলোকে আমি তুলে একটা অন্য প্লেটে রেখে দেবো। দেখুন ঠিক এইভাবে তুলে নিতে হবে। আর সহজেই যখন বেলবেন চাকির গায়ে একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন সহজে উঠে আসবে। ঠিক এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি কেটে অন্য থালায় রেখে দিচ্ছি। বন্ধুরা, আর এই মিষ্টি খেতে এত দারুণ হয় যে আপনারা বাড়িতে কোনো অতিথি হলেও এটা দিতে পারেন। এবারে একটা ব্যাচের মিষ্টি আমার কেটে নেওয়া হয়ে গেছে, আর একটা যে ডোটা রেখে দিয়েছিলাম সেই ডোটা থেকেও মিষ্টিগুলো আমি তৈরি করে নিচ্ছি ঠিক একইভাবে। দেখুন মিষ্টিগুলো আমার সমস্ত কেটে নেওয়া হয়ে গেছে, সমস্ত মিষ্টিগুলোই কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই মিষ্টিগুলো কতটা আমি মোটা রেখেছি দেখাচ্ছি। দেখুন ঠিক এতটা মোটা রেখেছি। ঠিক এইভাবে একটু মোটা থাকতে থাকতেই বেলে নিতে হবে, মানে মোটা রেখে বেলে নিতে হবে, একেবারে পাতলা করবেন না। ঠিক এইরকম একটু মোটা তো মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, আমি দুটো থালায় রেখে দিয়েছি। এবারে এই মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে হাই আঁচে গরম করে নিতে হবে। আর মিষ্টিগুলো যখন ভাজবেন কিন্তু একদম হাই আঁচেই ভাজতে হবে। আঁচটাকে একদম হাই করে দিয়ে মিষ্টিগুলো ভেজে নেব। প্রথমে একটা ব্যাচের মিষ্টি আমি দিয়ে দিলাম, দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে হাই আঁচে এই মিষ্টিগুলোকে একটা লালচে কালার আসা পর্যন্ত ভেজে নেব।
একটা ব্যাচের মিষ্টি দেওয়া হয়ে গেছে। 2 মিনিট পর এক পিঠ উল্টে দিচ্ছি। দিয়ে এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে আঁচটাকে এই সময়, গ্যাসটাকে এই সময় হাইতে রেখে ভেজে নিতে হবে। যতক্ষণ না মিষ্টিটার গায়ে একটা লাল কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর গ্যাসটাকে কিন্তু একদম হাইতে রাখতে হবে বন্ধুরা, লো আছে ভাজা যাবে না। দেখুন মিষ্টির গায়ে একটা বেশ লাল কালার চলে এসেছে। এবারে আমি এই মিষ্টিগুলোকে আরেকটু ভেজে নেব। ঠিক এইরকম একটা কালার যখনই চলে আসবে তখন গরম অবস্থায় থাকতে থাকতেই শিরার মধ্যে, চিনির শিরার যে করে রেখেছিলাম সেই শিরার মধ্যে গরম অবস্থায় দিয়ে দিতে হবে। চিনির শিরাটাও কিন্তু আমার হালকা গরম আছে, ঠিক এরকম গরম অবস্থাতেই শিরাতে মিষ্টিগুলো ভেজে সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর একটা ব্যাচের মিষ্টি আমি এইভাবেই ভেজে নেব। ঠিক একইভাবে গ্যাসটাকে হাইতে রেখে, বন্ধুরা বারবার বলে দিচ্ছি, গ্যাসটাকে হাইতে রেখেই কিন্তু এই সুজির মিষ্টিগুলো ভাজবেন। দেখুন আর একটা ব্যাচের মিষ্টিও আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরম লাল কালার চলে আসবে যখন, ঠিক 4 মিনিট মতো, 4 থেকে 5 মিনিট ভাজবেন এপিট ওপিট করে গ্যাসটাকে হাই দিয়ে একদম হাইতে রেখে দেখবেন মিষ্টিগুলোর কালার ঠিক এরকম চলে আসবে। সমস্ত মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে রসের মধ্যে ভালোভাবে একটু চুবিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে ঠান্ডা হতে দেবো 1 ঘন্টা মতো। এটা গরম অবস্থায় নাড়াচাড়া করা যাবে না বা তোলা যাবে না, এটাকে ঠান্ডা করে নিতে হবে। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেলে আমি একটা প্লেটে দেখুন সার্ভ করে দিয়েছি একটা বাটিতে। কত সুন্দর রসালো নরম তুলতুলে মিষ্টি তৈরি হয়েছে সুজি দিয়েই, মাত্র সুজি দিয়েই কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। আর যখনই মিষ্টি খেতে ইচ্ছা করবেন তখনই এইভাবে সুজি দিয়ে মিষ্টি বানিয়ে খেতে পারেন। আর যাকে খাওয়াবেন কিন্তু সেই আবার খেতে চাইবে, আবার আপনার প্রশংসা না করে পারবেই না। আমার আজকের এই সুজির মিষ্টি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন। বাড়িতে বানালে কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটি রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।